পঞ্চাশ টাকারও কম খরচে বানিয়ে নাও এইরকম মজাদার কেক, তাও আবার একদম সহজে। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো কেকটা বানানোর জন্য প্রথমে চুলায় একটা হাঁড়ি চাপিয়ে তার মধ্যে বেশ একটু বালি দিয়ে বালিটাকে ভালো করে ছড়িয়ে দিয়েছি। বালির উপর একটা স্ট্যান্ড দিয়ে হাঁড়িটাকে ঢাকা দিয়ে ভালো করে গরম করে নিতে হবে। তো এরপর কেকটা বানানোর জন্য আমি নিয়েছি পাঁচ টাকা দামের পাঁচটা বিস্কুট, দুটো হচ্ছে চকলেট আর তিনটে হচ্ছে বাটার। তো বিস্কুটগুলোকে হাত দিয়ে ভেঙে নিয়ে এখন হচ্ছে দুধ দিয়ে ভালো করে ভিজিয়ে রাখতে হবে, এতে করে কিন্তু বিস্কুটগুলো নরম হয়ে যাবে। এরপর একটা মোল্ডে একটু তেল ব্রাশ করে নিয়ে একটা কাগজ দিয়ে আবারও তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর একটু দুধের মধ্যে দুই চামচের মতো চিনি দিয়ে ভালো করে মিশিয়ে চিনিটা গলিয়ে নিতে হবে। তো বিস্কুটগুলো নরম হয়ে গেলে একটা চামচ বা যে কোনো কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে দুধের সঙ্গে। তারপর সেই চিনি মেশানো দুধটা অল্প অল্প করে দিতে হবে আর হচ্ছে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর হাফ চামচের মতো বেকিং পাউডার, এক চামচের মতো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে তারপর এক চামচের মতো দিয়ে দিতে হবে তেল, দিয়ে হচ্ছে ভালো করে মিশিয়ে কেকের ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এরপর কেক টিনে ব্যাটারটা দিয়ে উপর থেকে একটু চেরি দিয়ে দিচ্ছি। এরপর হাঁড়ির মধ্যে কেকের বাটি বসিয়ে চুলার আঁচ একদম লোতে করে দিয়ে কেকটা বেক করে নিয়েছি পঁচিশ মিনিট। এই কেকটা খেতে অনেক বেশি মজার হয়, একবার বানিয়ে দেখো।